শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, এ জানা কথাকে সঙ্গী করে কালের যাত্রার পথে পা বাড়াতে হয় সবাইকে। হারিয়ে যেতে হয় অসীম নিরুদ্দেশে। কিন্তু অকাল প্রয়াণ বড় বেদনার মতো বাজে বুকে। কবিকে জীবনে সহ্য করতে হয়েছে পুত্র, কন্যা, স্ত্রী এবং আরও অনেক কাছের মানুষের অসময়ে চলে যাওয়ার ব্যথা। বেদনাদীর্ণ কবির কণ্ঠ থেকে বেরিয়েছে, আমি শুধু রইনু বাকি।
আমি শুধু রইনু বাকি, আমি শুধু রইনু বাকি। যা ছিল তা গেল চলে, রইল যা তা কেবল ফাঁকি। আমি শুধু রইনু বাকি, আমি শুধু রইনু বাকি। আমার বলেছিল যারা, আর তো তারা দেয় না সাড়া। আমার বলেছিল যারা, আর তো তারা দেয় না সাড়া। কোথায় তারা, কোথায় তারা, কেঁদে কেঁদে তারে ডাকি। আমি শুধু রইনু বাকি, আমি শুধু রইনু বাকি। বল দেখি মা শুধাই তোরে, আমার কিছু রাখলি না রে। বল দেখি মা শুধাই তোরে, আমার কিছু রাখলি না রে। আমি কেবল আমায় নিয়ে কোন প্রাণেতে বেঁচে থাকি। আমি শুধু রইনু বাকি, আমি শুধু রইনু বাকি। যা ছিল সব গেল চলে, রইল যা তা কেবল ফাঁকি। আমি শুধু রইনু বাকি, আমি শুধু রইনু বাকি।
না, কবিও বাকি থাকেননি। নিয়তির অমোঘ অঙ্গুলি হেলনে দুপুরের রবি ঢলে পড়েছিল অস্তাচলের কোলে 1348-এর 22শে শ্রাবণে। কিন্তু এ সত্যি মন থেকে মানতে পারেনি কেউ।
মিথ্যা কথা, তুমি নাই, অসম্ভব মূঢ় এ কল্পনা। প্রতারিত ইন্দ্রিয়ের অসম্পূর্ণ সীমাবদ্ধ মিথ্যা অনুভূতি। তুমি আছো হে ভারত হৃদয় সম্রাট, আছো তুমি মৃত্যুঞ্জয়। প্রাণে প্রাণে, গানে গানে, ছন্দে ছন্দে, শতবন্ধে স্পন্দিত হৃদয়ে আছো তুমি। আছো তুমি জড়াইয়া মরমের গ্রন্থিতে গ্রন্থিতে, স্বর্গাদপি শ্রেষ্ঠ লোকে আছো তুমি প্রাণবন্ত অমর অক্ষয়।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে মরিবে ঢাকি। জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন, মম সফল স্বপন, মম দুঃখ বেদন, মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
সত্যিই কবি আছেন, তিনি আছেন লাঞ্ছিতের, পীড়িতের, দুর্গতের অন্তরে। কাঙালিনী মেয়ে, সাঁওতাল ছেলে, পুটুরানি, ভৃত্য পুরাতন, অবোধ শিশুর দল, সরম শঙ্কিতা বধূ, মূঢ় দেশবাসীর অন্তরে অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময়।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে। তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, তবু প্রাণ নিত্য ধারা, হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, তরঙ্গ মিলায় যায়, তরঙ্গ ওঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম মুখ ফুটে। নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাই দৈন্য লেশ, সেই পূর্ণতার পায়ে মনস্থান মাগে। আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে। আছে দুঃখ আছে মৃত্যু।